নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? লাভলি এনজয় আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে সকালবেলা উঠে থেকেই তুমুল অশান্তি বাড়িতে, কি বলবো। এই দেখুন, ঘুম থেকে উঠে সবে বিছানা থেকে নেমেছি, দেখি দুনের মানে ছেলের সব পুতুল কুটি কুটি করে কেটে ফেলেছে। এই যে সফট টয়েসগুলো নিয়ে সারা রাত যুদ্ধ করে এই যে সব ছিঁড়ে পুরো পেট ফাটিয়ে তার ভেতর থেকে তুলো বার করে দিয়েছে। কি বলবো, আবার একটা হনুমান নিয়ে ঘুরছে। ছেলে যদি জানতে পারে না, ঘুম থেকে উঠে কান্নাকাটির আর শেষ থাকবে না, মানে সত্যি বলছি, একটা ভীষণ অশান্তি হয়ে যাবে। যাই হোক, আর কি বলবো, বকাঝকা করলাম। আর ছেলেকে বলিনি প্রথমে, ঘুম থেকে তুলে স্নান টান করার পর যেই না জানতে পেরেছে, তার তো এত রাগ হয়ে গেল, কান্নাকাটি হয়ে গেল এক প্রস্ত। তার ফেভারিট ডিয়ারটাকে, সে ডিয়ার না কি ছিল জানি না, যাই হোক সে ফাটিয়ে ফেলেছে। ওই যে এক গাদা পুতুল, এগুলো সব খাটে থাকে সারাদিন ধরে, রাত্রিবেলা খাট থেকে নামে। যাই হোক, তারপর অনেক বোঝানোর পর সে পড়তে বসলো। তাকে হোমওয়ার্ক দিয়ে আমি চলে গেছিলাম রান্নার দিকে। রান্না টান্না সেরে তারপর আবার একবার এসে দেখলাম, দেখি সে নিচে বসে আছে। বকা খাওয়ার পর থেকে সে ওইভাবেই রয়েছে। তাকেও আবার খাওয়াতে হবে। দুনের পড়া হয়ে গেলে দুনকেও খাওয়াবো। তা যা গরম পড়েছে, আমি এখন একটা জিনিস এই গরমে অভ্যেস করেছি, ও কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা কমিয়ে দিয়েছি। দিয়ে কি করি, মাঝে মাঝে ওর যখন গরম তো খুব তেষ্টা পেলে আমি কি করি, গ্লুকন ডি গুলে দিই। এই ফাঁকে আমিও স্নানটা করে চলে এলাম। আর পড়াতে আমি না দুনকে খুব ভালোবাসি। দুনের পড়াশোনার দায়িত্বটা আমি নিতে খুব পছন্দ করি। আমি ওকে খুব মন থেকে পড়াই, আর ওকে পড়ালে আমার নিজের একটা মানসিক শান্তিতে আমি থাকি। এই জন্য কোনোদিনও খুব একটা টিচারের কাছে আমি দেওয়ার খুব একটা ইচ্ছা আমার নেই, যতদূর পারবো চেষ্টা করব। তো যাই হোক, একটু পড়াটা করে নিলাম। যেহেতু সামার ভ্যাকেশন চলছে, অনেকটা দেরিতে ঘুম থেকে ওঠা হয়, তাই জন্যে সকালবেলাটা আর পড়া হয় না, স্নান করেই পড়াতে বসি। আর তারপরে খাইয়েও দিলাম। খাওয়ানো হয়ে যাওয়ার পর আমিও একটু খেয়ে নিলাম। আর এই গরমে প্রতিদিনই আমার, এর আগেও একটা ব্লগে দেখিয়েছি, প্রতিদিনই আমার লস্যি খাওয়াটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। যা বলেছিলাম, ওই যে যা থাকে বাড়িতে তাই দিয়েই বানিয়ে দিই। হ্যাঁ, টক দইটা মাস্ট, অল্প একটু টক দই দিই, দুই একটা আইস কিউব দিই, খুব বেশি দিই না, কারণ আমার টনসিলের প্রবলেম আছে। আর তার মধ্যে এই যে যে কটা মিল্কশেক, লস্যি, এগুলো সব কেনাই থাকে আমার, এইগুলো একটা দিয়ে সামান্য একটু বিট নুন, চিনি দিয়ে ব্যাস এই শেকারের মধ্যে বানিয়ে নিই। টক দইটা অল্পই দিলাম, কারণ একটা মিল্কশেক দিয়েছি, বেশি এইসব খেলে আবার পেট কামড়ায় আমার। তো যাই হোক, মোটামুটি বানানো হয়েই গেছে। আর শেকারটা অন করে জাস্ট একটুখানি ভেতরে শেক করে নিলাম। আর ব্যাস, আমি খেতে খেতে দুনও ওদিকে ওর ফলের রস প্রায় খাওয়া হয়ে গেছে। আর তারপরে আজকে একটু রাত্রিবেলা ভাবছিলাম যে কাবলি চানা বানাবো। দুন অনেক দিন ধরে বায়না করছে, মা কিছু একটা বানাও। আর আজকে কোথাও বেরোনোরও নেই, কারণ বাবান যাবে অনেকটা দূর অফিসের কাজে, খড়গপুর গেছে, তাই আজকে সেরকম আর কাজও নেই, বাইরে বেরোনোর নেই। তাই ভাবলাম ঘরে আজকে করি।
আর ওই করতে করতে দুজনকে একটু ঘুমও পাইয়ে দিয়েছিলাম। চানাটা ভিজিয়ে এসে দেখি দুজনেই ঘুমোচ্ছে, আমিও একটু শুয়ে পড়লাম। তারপরে ঘুম থেকে তুললেই তো আবার শুরু হবে দুজনের যুদ্ধ। এখন গোল্ডিকে নিয়ে ভীষণ একটা বড় সমস্যা এই গরমে হয়েছে। ঘুম থেকে উঠলে, আর ঘুমোতে তো ভীষণ ভালোবাসে, আর ঘুম থেকে তুলে একে এই ঘর থেকে বের কিছুতেই করা যাবে না। পারলে কামড়ে ছিঁড়ে খেয়ে নেবে, কিন্তু এই ঘর থেকেও বেরোবে না। তার কারণটা আমি বুঝি। কারণ হচ্ছে আমাদের ডাইনিং এরিয়াটা প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড তাপ ওখানটা। আর এই ঘরটা সবসময় এসি চলে তো খুব ঠান্ডা, ওর খুব আরাম। আর এই দেখুন, বলতে না বলতে দুনও উঠে গেছে। এই যে খাওয়ানোর জন্য বের করছি, অবস্থাটা শুধু দেখো সবাই। এইভাবে বের করা যায় এত বড় একটা ডগকে? কি অবস্থা দেখো, এইভাবে ঠেলে ঠেলে ও বেরোবে। আর এটা শুধু আমিই করতে পারি, অন্য কেউ করলে তাকে একদম দেবে তার অবস্থা খারাপ করে। যাই হোক, তুনকে একটু খাইয়ে দিলাম। ঘুম থেকে উঠে ন্যাচারালি ও ফ্রুটসের একটা মিক্সিং থাকে, যাই হোক ওটা খাওয়ানো হয়ে গেল। আর খাইয়ে যেই বলেছি পড়তে বসো আবার, তার মুখটা আবার হাঁড়ির মতো হয়ে গেল। ওই যে হ্যাঁ, যেই শুনেছে, সকালে বলেছিলাম এখন পড়ে নাও আর রাতে পড়াবো না, কিছু কাজ নেই কি করবো, যেই না পড়বে না সব সময় হয় ল্যাপটপ দেখবে নয় ফোন দেখবে, তার থেকে 2 ঘন্টা পড়ে নেওয়া ভালো। আর ওই ওকে পড়তে বসিয়ে আমি চলে এলাম রান্না করতে। কাবলি চানাটা বসিয়ে দিলাম, কারণ প্রচণ্ড গরম। সন্ধে হতেই আবার শুরু রান্না। যাই হোক, আজকে সকালে খুব একটা রান্নার কাজ আমার ছিল না। আর সন্ধেবেলায় দুন বলল যে আমায় বার্গার বানিয়ে দাও। আমি চেষ্টা করি বেশিরভাগটা জিনিসই ঘরে ওকে বানিয়ে দেওয়ার, নিজের হাতে যা যা ঘরে থাকে সব কিছুই মোটামুটি কেনা থাকে। আর ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে দিয়েছিলাম বার্গারের বানটা, তো এসে গেছিলো। আর একটা কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিলাম, বাড়িতে ছিল না, হঠাৎ চাইলে কি দেবো। তো যাই হোক, আমি ওদিকে বানাতে গেলাম, এসে দেখি এরা দুজন আবার অ্যাজ ইউজুয়াল ঝগড়ায় লেগে গেছে। একে পড়তে কিছুতেই দেবে না, এর পেন্সিল রাবার সব নিয়ে নেবে। আর এই আস্তে আস্তে খাটের কোনায় চলে যাচ্ছে একদম। কি করবে বেচারি, পড়তেও বসতে পারে না, একে কিছুতেই বসতে দেয় না 5 মিনিট। আর বকা যেই দিলাম, নেমে পড়লো অমনি। কি করা যাবে, দুজনেই তো ছোট, বড্ড ছোট। যাই হোক, তারপর ওদিকে আমি গেলাম রান্না করতে। হোমমেড বার্গার আমি এইভাবেই বানাই। বাটারটা একটুখানি প্যান ফ্রাই প্যানে দিয়ে গরম হয়ে গেলে গরম প্যানের মধ্যে তারপর ব্রেডটা দিয়ে দিই। ব্রেডটা একটু টোস্ট করে নিই, তারপর একে একে সব কিছুই দিই, চিজ, মেয়োনিজ। আর হ্যাঁ, চিকেনটা আমি আলাদা করে দিই না, আমার নাগেটস থাকে বা আজকে আছে চিকেন ফিঙ্গার আমার কাছে, সেটাই একটু ভেজে দেবো, ও আলাদা করে খায়। ভেতরে দিলে অনেকটা মোটা হয়ে যায়, দুন খেতে পারে না, তো ওগুলো আলাদা করেই দেবো। হ্যাঁ, আজকে আবার ফ্রেঞ্চ ফ্রাইও আছে, সব কিছুই আছে মোটামুটি, যা দোকানে দেয় সেই রকমভাবেই আমি চেষ্টা করি বানিয়ে দেওয়ার। আর দুন খুব পছন্দ করে আমার হাতের এই বার্গারটা খেতে। যাই হোক, টোস্ট টোস্টটা করা হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি একে একে সস, আর তারপরে মেয়োনিজ, আর একটু চিজ, আমুল চিজ ছিল বাড়িতে, সেটা গ্রেট করে রেখেছিলাম, তার উপর সেটা দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু রেখে দিয়ে তারপর মাইক্রোওভেনে একটু অল্প সময়ের জন্য গরম করে দিলে চিজটা গলে যাবে। আর তারপর ভেজে দিয়েছিলাম তার সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই অল্প করে, আর তার সাথে একটা চিকেন ফিঙ্গার ছিল যেটা বললাম। তো যাই হোক, দুনের ওদিকে মোটামুটি পড়াশোনা শেষ। আমি এবার খাবার রেডি হয়ে গেছে, খেতে দেবো। খুব খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে বায়না করছে, তাই আমি বললাম যে পড়া না হলে খাওয়া যাবে না। তো যাই হোক, ছেলের আমার পড়াও শেষ হয়ে গেছে, এবার খেতে দেওয়ার পালা। খাবার যেই হয়ে গেছে, তারপরে এবার বায়না করছে একটু ঘুরতে যাবে। কী করব, কিছু করার নেই, আজকে রান্না আছে। তো যাই হোক, ওইদিকে ছেলেকে একটু খেলতে বসিয়ে দিয়ে এসে কাবলি চানাটা শুরু করে দিলাম। প্রচণ্ড গরম আছে, একটার পর একটা রান্না করতে না খুব কষ্ট হচ্ছে। ভাবলাম একেবারে সব রান্না বান্না করেই, আর ওই দেখুন বসে আছে। হ্যাঁ, আমি যেখানে যাব সেখানেই থাকবে, যেহেতু আমি রান্না করতে এসেছি তাই বাথরুমে ঢুকে বসে আছে। যাই হোক, রান্নাটা এর মধ্যে বসিয়ে দিলাম। হ্যাঁ, আজকে একটু পনির দিয়ে করব। আমি চানা মশলাটা মোটামুটি পনির দিয়ে বেশিরভাগ সময় করি, আমার বেশ ভালো লাগে। যাই হোক, রান্নার পালা আজকের মতো শেষ। আর রাতে একটু ময়দা মাখবো, মেখে একটু লুচি করে দেবো দুনকে, আমিও খেয়ে নেবো, আজকে আর ভাত খাবো না। তো একেবারে রান্না বান্না শেষ করে ফ্রেশ হয়ে ঘরে ঢুকে পড়েছি। আজকের মতো কাজের ছুটি, না কাজের একেবারে ছুটি নেই, এরপরে অনেক কাজ আছে। রান্নার কাজটা মোটামুটি ছুটি, আবার রাত্রিবেলা একটা কিছু করে দেবো, হয় পরোটা নয় লুচি, যাই হোক। তো ভিডিওটা কেমন লাগলো বলবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা।
আমি ঘৃণা করি আমাদের সম্পর্ককে। এর বাইরে তোমার আর কেউ নেই।